হে আমার রাসূল, হে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিঃসন্দেহে আমি আল্লাহ, অবশ্যই আল্লাহ আপনার উপর আপনাকে মহব্বত করে ভালোবেসে আপনার উম্মতের জন্য আমি রব্বুল আলামিন হাউজে কাউসার দিলাম। এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যত আল্লাহ পাঠিয়েছেন, কোন পয়গম্বরের প্রতি হাউজে কাউসার আমার আল্লাহ দান করেন নাই, কোন পয়গম্বরের উম্মতের প্রতি আল্লাহ দেন নাই। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার উম্মতের জন্য হাউজে কাউসার দিয়েছেন। সুবহানাল্লাহ। তা হাউজে কাউসার কোথায় পাওয়া? rupar bazar পাওয়া যাবে নাকি? ঘাগোয়া ইউনিয়নে পাওয়া যাবে নাকি? গাইবান্ধা জেলায়, রংপুর ডিস্ট্রিক্ট কিংবা বাংলাদেশ পৃথিবী কোথাও হাউজে কাউসার পাওয়া যাবে না। হাউজে কাউসার কোথায় পাবেন? তুরাদ্দু আলাইহি উম্মাতুহু আবিল কাউসার ওয়া খায়রুল কাসীর মিনান নবুওয়াত। তাফসীরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বলেছেন, হাউজে কাউসার কোথায় পাবেন, কোথায় গেলে পাওয়া যাবে? বাংলাদেশে পাওয়া যাবে না, সৌদি আরবে পাওয়া যাবে না, পৃথিবীতে কোথাও হাউজে কাউসার পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, জান্নাতের মধ্যে যখন নবী আপনার উম্মতকে যখন একত্রিত করা হবে, জান্নাতের মধ্যে আপনার উম্মতকে যখন একত্রিত করা হবে, সমাহিত করা হবে, এক জায়গায় যখন সকলকে করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জান্নাতের মধ্যে উপস্থিত সকল আপনার উম্মতকে হাউজে কাউসার দেওয়া হবে। সুবহানাল্লাহ। তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, যখন আপনার উম্মতকে একত্রিত করা হবে জান্নাতের মধ্যে, তখন আপনার উম্মতকে এই হাউজে কাউসার দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি তার উম্মতের জন্য দিয়েছেন। এ হাউজে কাউসার এমনি এমনি পাওয়া যাবে না, হাউজে কাউসার কিন্তু এমনি পাওয়া যাবে না। আপনি যদি কোনো বাড়িতে কোনো মালিকের যদি কাজ না করেন, শ্রম না দেন, যদি কারো কাজ না করেন, কেউ কি আমাকে আপনাকে আমাকে মজুরি দেবে না? কিছু বলেন, কেউ আপনাকে মজুরি দেবে না। প্রাইমারি স্কুলের টিচারই যদি না করেন, সরকার আপনাকে বেতন দেবে না। হাই স্কুলে যদি টিচারই না করেন, হাই স্কুলে সরকার আপনাকে বেতন দেবে না। কলেজে যদি আপনি চাকরি করেন, কলেজে কলেজে চাকরি না করলে আপনি বেতন পাবেন না। তেমনি ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাউজে কাউসার আমি আল্লাহ তোমাদেরকে দিব দুইটা শর্তের বিনিময়ে। যারা দুইটা শর্ত মানবে, আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসার দেব। সুবহানাল্লাহ।
হাউজে কাউসার আমাদের জন্য বরাদ্দ, কিন্তু দুইটা শর্তের বিনিময়ে আল্লাহ দেবে। জোরে বলেন কয়টা? এই শর্তগুলো যদি আমরা না মানি, আল্লাহ কি আমাদেরকে হাউজে কাউসার দিবে? দেবে না, কোশ্চিন কালে দেবে না। এই দুইটা শর্ত যদি আমরা না মানি, কিয়ামতের ময়দানে হাসরের বিচার যখন শুরু হয়ে যাবে, আমার আল্লাহ সবাইকে হাউজে কাউসার দিলে আপনাকে আমাকে দেবে না, কারণ আমরা শর্ত মানে নাই। কি শর্ত মুসলমান ভাই? হাউজে কাউসার দেবে, হাউজে কাউসার পাওয়ার শর্ত আমার আল্লাহ দ্বিতীয় নম্বর আয়াতে, সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ। আল্লাহু আকবার। তাফসীরে জালালের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার প্রভুর নৈকট্য, তোমার রবের নৈকট্য, তোমার রবের ভালোবাসা, তোমার মালিকের সন্তুষ্টি অর্জনের জন্য ফাসাল্লি লিরাব্বিকা, তোমরা নামাজ আদায় করো। কি আদায় করো? আগে কি আগে কি বলতে হবে, কি করতে হবে? নামাজ। ফাসাল্লি লিরাব্বিকা, তোমার প্রভু তোমার রবের সন্তুষ্টি নৈকট্য লাভের জন্য নামাজ, আগে নামাজ পড়তে হবে। আকিমিস সালাত, আগে নামাজ পড়ো। ওয়াতিজ যাকাত, তারপর যাকাত দাও। যত জায়গায় কোরআনে কারিমে আল্লাহ নামাজের কথা বলেছেন, সর্বপ্রথম নামাজের কথা আগে আসছে। সুবহানাল্লাহ। এই জায়গাতে আল্লাহ নামাজের কথা আগে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা, তোমরা নামাজ পড়ো, রব্বিকা, তোমার রবের সন্তুষ্টি নৈকট্য লাভের উদ্দেশ্যে। ও মুসলমান ভাইরা, এই ফাসাল্লি লিরাব্বিকা সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে যে ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি যে ব্যবহার করেছেন আল্লাহ, এই ফাসাল্লি, এই নামাজ দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এই নামাজের কথা আল্লাহ বলেন নাই, সালাতুত তাহাজ্জুদের কথা আল্লাহ বলেন নাই, সালাতুল ইশরাকের কথা বলেন নাই, সালাতুল আওয়াবিনের কথা বলেন নাই, সালাতুল ইস্তিসকার কথা বলেন নাই, সালাতুল খাউফের কথা বলেন নাই। এই আয়াতের ফাসাল্লি শব্দ দ্বারা একমাত্র কেবলমাত্র আমাদের আল্লাহ ঈদুল আজহার দিনে দুই রাকাত ঈদুল ফিতর ঈদ আজহার ওয়াজিব নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ, তোমরা কুরবানি ঈদের দিন দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ো। মুসলমান ভাইয়েরা, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদিন নাহরি ওয়ান হারি নুসকাকা। ও যান, সর্বপ্রথম ঈদুল আজহার দিনে এক নম্বর শর্ত হচ্ছে আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসার দেব, তাদেরকে হাউজে কাউসার দান করব। এক নম্বর শর্ত, ঈদুল আজহার দিনে যারা দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বে, ওয়ানহারি মুসকাকাত, এবং যাদের সামর্থ্য আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যাদেরকে ধন দিয়েছি, আমি যাদেরকে সম্পদ দিয়েছি, আমি যাদেরকে টাকা দিয়েছি, আমি যাদেরকে মাল দিয়েছি, তারা ঈদুল আজহার ঈদগার মাঠ থেকে নামাজ পড়ে বাড়িতে গিয়া নিজের সাধ্য মোতাবেক নিজের আর্থিক অবস্থা অনুযায়ী আল্লাহর নৈকট্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তোমরা অন্হার মুসকাকা নহর প্রবাহিত করে। সুবহানাল্লাহ। পবিত্র ঈদুল আজহার দিবসে ঈদগাহের মাঠে আসার, বসার, সেই সঙ্গে ইবাদত করার জন্য যিনি সুযোগ দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কালেমাতে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে পবিত্র ঈদুল আজহার দিবসে ঈদগাহের মাঠে আসতে পেরে আমরা সকলে খুশি না বাজার? একটু জোরে বলেন, খুশি না বাজার? এই জন্য আবারও আল্লাহ তাআলার দরবারে অগণিত কালেমাত শুকর আদায় করি, জবান খুলে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে অগণিত অসংখ্য দরুদ ও সালাম পেশ করি মানবতার মহান মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, সৈয়দুল সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, নবী দুজাহান, নবী আকরাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। ভূমিকা লম্বা না করে সরাসরি আমি আলোচনা যেতে চাই। যারা রাস্তাঘাটে, বাজারে, দোকানে এলোমেলোভাবে সময় নষ্ট করতেছেন, অতি শীঘ্রই আমি তাদেরকে ঈদগাহ এসে বসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত হাজরিন, সূরাতুল কাউসার এই আয়াতে প্রথম নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন এটা আমরা আগে জানবো, তারপর আমরা দ্বিতীয় নম্বর আয়াতের তাফসীর শুনবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন।
এটা সরল অনুবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার রাসূল, হে আমার হাবিব, নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আপনার উপরে আপনার উম্মতের জন্য হাউজে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। কি দান করলেন? আল্লাহ বলতেছেন, নবী গো, হে আমার হাবিব, হে আমার দোস্ত, নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আপনার উপরে আপনার উম্মতের জন্য হাউজে কাউসার দান করলাম। হাউজে কাউসারটা কি? তাফসিরে কাবীরের মধ্যে হাউজে কাউসারের চল্লিশটা ব্যাখ্যা রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাফসিরে জালালাইনের মধ্যে হাউজে কাউসারের দশটা ব্যাখ্যা রয়েছে। মারহাবা গান। আমি যদি একটা ব্যাখ্যা যদি করি সাত দিন চলে যাবে, আমি এই লম্বা করবো না ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে এই সূরার তাৎপর্য, ফজিলত, গুরুত্ব আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার, হে আমার রাসূল, হে আমার হাবিব, নিঃসন্দেহে আমি আপনার উপরে আপনার উম্মতের জন্য হাউজে কাউসার দান করলাম। ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার হুয়া নাহরু ফিল জান্নাত আও হুয়া হাউজুহু তুরাদ্দু আলাইহি উম্মাতুহু আবিল কাউসার খায়রুল কাসীর মিনান নাবুয়াতি ওয়াল কুরআন ওয়াশ শাফাআত ওয়া নাহবিহা। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা, তাফসীরে জালালাইনে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেছেন, ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার, হে আমার রাসূল, হে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিঃসন্দেহে আমি আল্লাহ অবশ্যই আল্লাহ আপনার উপর আপনাকে মহাব্বত করে ভালোবেসে আপনার উম্মতের জন্য আমি রব্বুল আলামিন হাউজে কাউসার দিলাম। এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যত আল্লাহ পাঠিয়েছেন, কোন পয়গম্বরের প্রতি হাউজে কাউসার আমার আল্লাহ দান করেন নাই, কোন পয়গম্বরের উম্মতের প্রতি আল্লাহ দেন নাই। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনার আমার নবী, দয়ার নবী, মার নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার উম্মতের জন্য হাউজে কাউসার দিয়েছেন। সুবহানাল্লাহ। তা হাউজে কাউসার কোথায় পাবেন?
rupar bazar পাওয়া যাবে নাকি? ঘাগোয়া ইউনিয়নে পাওয়া যাবে নাকি? গাইবান্ধা জেলায়, রংপুর ডিস্ট্রিক্ট কিংবা বাংলাদেশ পৃথিবী কোথাও হাউজে কাউসার পাওয়া যাবে না। হাউজে কাউসার কোথায় পাবেন? তুরাদ্দু আলাইহি উম্মাতুহু আবিল কাউসার খায়রুল কাসীর মিনান নবুওয়াত। তাফসীরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বলেছেন, হাউজে কাউসার কোথায় পাবেন, কোথায় গেলে পাওয়া যাবে? বাংলাদেশে পাওয়া যাবে না, সৌদি আরবে পাওয়া যাবে না, পৃথিবীতে কোথাও হাউজে কাউসার পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, জান্নাতের মধ্যে যখন নবী আপনার উম্মতকে যখন একত্রিত করা হবে, জান্নাতের মধ্যে আপনার উম্মতকে যখন একত্রিত করা হবে, সমাহিত করা হবে, এক জায়গায় যখন সকলকে করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জান্নাতের মধ্যে উপস্থিত সকল আপনার উম্মতকে হাউজে কাউসার দেওয়া হবে। সুবহানাল্লাহ। তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, যখন আপনার উম্মতকে একত্রিত করা হবে জান্নাতের মধ্যে, তখন আপনার উম্মতকে এই হাউজে কাউসার দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি তার উম্মতের জন্য দিয়েছেন। এ হাউজে কাউসার এমনি এমনি পাওয়া যাবে না, হাউজে কাউসার কিন্তু এমনি পাওয়া যাবে না। আপনি যদি কোনো বাড়িতে কোনো মালিকের যদি কাজ না করেন, শ্রম না দেন, যদি কারো কাজ না করেন, কেউ কি আমাকে আপনাকে আমাকে মজুরি দেবে নাকি? জোরে বলেন, কেউ আপনাকে মজুরি দেবে না। প্রাইমারি স্কুলের টিচারই যদি না করেন, সরকার আপনাকে বেতন দেবে না। হাই স্কুলে যদি টিচারই না করেন, হাই স্কুলে সরকার আপনাকে বেতন দেবে না। কলেজে যদি আপনি চাকরি করেন, কলেজে কলেজে চাকরি না করলে আপনি বেতন পাবেন না। তেমনি ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাউজে কাউসার আমি আল্লাহ তোমাদেরকে দিবে দুইটা শর্তের বিনিময়ে। যারা দুইটা শর্ত মানবে, আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসার দেব। সুবহানাল্লাহ। হাউজে কাউসার আমাদের জন্য বরাদ্দ, কিন্তু দুইটা শর্তের বিনিময়ে আল্লাহ দেবে। জোরে বলেন কয়টা? এই শর্তগুলো যদি আমরা না মানি, আল্লাহ কি আমাদেরকে হাউজে কাউসার দিবে? দেবে না, কোশ্চিন কালে দেবে না। এই দুইটা শর্ত যদি আমরা না মানি, কিয়ামতের ময়দানে হাসরের বিচার যখন শুরু হয়ে যাবে, আমার আল্লাহ সবাইকে হাউজে কাউসার দিলে আপনাকে আমাকে দেবে না, কারণ আমরা শর্ত মানে নাই। কি শর্ত মুসলমান ভাই? হাউজে কাউসার দেবে, হাউজে কাউসার পাওয়ার শর্ত আমার আল্লাহ দ্বিতীয় নম্বর আয়াতে, সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ। আল্লাহু আকবার। তাফসীরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ, ফাসাল্লি লিরাব্বিকা তোমার প্রভুর নৈকট্য, তোমার রবের নৈকট্য, তোমার রবের ভালোবাসা, তোমার মালিকের সন্তুষ্টি অর্জনের জন্য ফাসাল্লি লিরাব্বিকা তোমরা নামাজ আদায় করো। কি আদায় করো? আগে কি আগে কি বলতে হবে, কি করতে হবে? নামাজ। ফাসাল্লি লিরাব্বিকা, তোমার প্রভু তোমার রবের সন্তুষ্টি নৈকট্য লাভের জন্য নামাজ, আগে নামাজ পড়তে হবে। আকিমিস সালাত, আগে নামাজ পড়ো। ওয়াতিজ যাকাত, তারপর যাকাত দাও। যত জায়গায় কোরআনে কারিমে আল্লাহ নামাজের কথা বলেছেন, সর্বপ্রথম নামাজের কথা আগে আসছে। সুবহানাল্লাহ। এই জায়গাতে আল্লাহ নামাজের কথা আগে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা, তোমরা নামাজ পড়ো, রব্বিকা তোমার রবের সন্তুষ্টি নৈকট্য লাভের উদ্দেশ্যে। ও মুসলমান ভাইরা, এই ফাসাল্লি লিরাব্বিকা সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে যে ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি যে ব্যবহার করেছেন আল্লাহ, এই ফাসাল্লি এই নামাজ দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এই নামাজের কথা আল্লাহ বলেন নাই, সালাতুত তাহাজ্জুদের কথা আল্লাহ বলেন নাই, সালাতুল ইশরাকের কথা বলেন নাই, সালাতুল আওয়াবিনের কথা বলেন নাই, সালাতুল ইস্তিসকার কথা বলেন নাই, সালাতুল খাউফের কথা বলেন নাই। এই আয়াতের ফাসাল্লি শব্দ দ্বারা একমাত্র কেবলমাত্র আমাদের আল্লাহ ঈদুল আজহার দিনে দুই রাকাত ঈদুল ফিতর ঈদ আজহার ওয়াজিব নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ, তোমরা কুরবানি ঈদের দিন দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ো। আমার কথা কি আপনারা বুঝতেছেন না অসুবিধা হচ্ছে? আমি সরাসরি তাফসীর থেকে আলোচনা করতেছি, এই জন্য অনেকে হয়তো ভাববে হুজুর কি ওয়াজ করে। আসলে মূলত আমি যে কথাগুলো বলতেছি সরাসরি তাফসীরের জালালাইন থেকে আমি বলার চেষ্টা করতেছি, তাফসীরের জালালাইন থেকে হুবহু আমি বলার চেষ্টা করতেছি। আসলে যদি কিসসা কাহিনী বলা যায়, সাধারণ যারা মানুষ এরা সুরালো কণ্ঠে ওয়াজ যারা পছন্দ করে, তারা কিন্তু আজকে আমার এই বক্তব্য পছন্দ করবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম সুর চায় না, ইসলাম চায় ইসলামের সঠিক কথা, ইসলামের সঠিক বক্তব্য, কোরআনের সুন্নাহর সঠিক কথা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদুন নাহরি ওয়ানহারি নুসকাকা। ও ভাইজান, সর্বপ্রথম ঈদুল আজহার দিনে এক নম্বর শর্ত হচ্ছে আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসার দেব, তাদেরকে হাউজে কাউসার দান করব।
এক নম্বর শর্ত, ঈদুল আজহার দিনে যারা দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বে, ওয়ানহারু মুসকাকাত, এবং যাদের সামর্থ্য আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে ধন দিয়েছি, আমি যাদেরকে সম্পদ দিয়েছি, আমি যাদেরকে টাকা দিয়েছি, আমি যাদেরকে মাল দিয়েছি, তারা ঈদুল আজহার ঈদগার মাঠ থেকে নামাজ পড়ে বাড়িতে গিয়া নিজের সাধ্য মোতাবেক নিজের আর্থিক অবস্থা অনুযায়ী আল্লাহর নৈকট্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তোমরা অনহার মুসকাকা নহর প্রবাহিত করো। সুবহানাল্লাহ। অনহার মুসকাকা নামাজ পড়ো এবং বাড়িতে গিয়ে তোমরা কুরবানির পশু জবাহ করো এবং তোমরা রক্ত প্রবাহ রক্ত প্রবাহিত করো। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ অনহার, অনহার শব্দটি হচ্ছে নহর প্রবাহিত করা। নহর মানে কি? রক্ত, রক্ত, রক্ত প্রবাহিত করো। তোমরা ঈদুল আজহার নামাজ পড়ো এবং বাড়িতে গিয়ে তোমরা অনহার মুসকাকা নহর প্রবাহিত করো। এখানে নহর কাকে বলা হয় আমরা অনেকে জানি, অনেকে জানি না, তবে অধিকাংশ লোকে জানি না নহর কাকে বলা হয়। আল্লাহ তো এখানে অনহার মুসকাকা, তোমরা নহর প্রবাহিত করো। নহর হচ্ছে উট। উট চেনেন না আপনারা? দেখছেন কোনোদিন? অথচ আমরা না দেখলেও নাম জানি উট, জানি কি জানি না? এই উট, এটাকে নহর বলা হয়। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি উট কোরবানি করেন, এই উটের কুরবানি, উটের জবেহকে জবেহ নয়, বরং উটের কুরবানিকে নহর বলা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ উট যদি আপনি কুরবানি না করেন, তাহলে আপনি যে পশুটা কুরবানি করবেন এটা আপনার কুরবানি হবে, নহর প্রবাহিত হবে না। কেননা নহর উটের ক্ষেত্রে বলা হয়েছে কুরবানি হবে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, উট, এগুলো পশু দিয়ে কুরবানি করা ওয়াজিব এবং মুস্তাহাব, জায়েজ। এগুলো ছাড়া অন্য কোনো প্রাণী, পশু, জন্তু দ্বারা কুরবানি করা জায়েজ নয়। সম্মানিত হাজির, বলতেছিলাম নহর উটের কুরবানিকে নহর বলা হয়, কিন্তু আমরা যারা বাংলাদেশি আছি, আমাদের দেশে কিন্তু উট পাওয়া যায় না, পাওয়া যায় খুব কম, চোখেই দেখা যায় না, পাওয়া যায় না। উট কুরবানি চোখে দেখি না। এটা ইসলামিক আরব মরুভূমির দেশ যেগুলো, সেই দেশগুলোতে উটের প্রচলনটা বেশি আছে না না? কিন্তু বাংলাদেশে আমরা সাধারণত গরু, মহিষ, ভেড়া, ছাগল এগুলো আমরা জবাই করে থাকি, কুরবানি করে থাকি। যেরকম ঠিক কিনা? এগুলো যে আমরা জবাই করি, কুরবানি করি, এগুলো নহর হবে না কুরবানি হবে? যেরকম সুবহানাল্লাহ। এগুলোকে নহর বলে না, এটাকে জবেহ বলে। কি বলে?
গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া এই কুরবানিগুলোকে জবেহ বলা হয়, আর উটের ক্ষেত্রে নহর বলা হয়। যেরকম মারহাবা।